14 Pro Plus একদম লেটেস্ট একটা ডিভাইস।
একদম নতুন।
আমাদের কাস্টমাররা কিন্তু realme 14 Pro Plus জন্য অনেক কল করছে, আমাদের কাছে কিন্তু হারাই এসে বসে realme এই ডিভাইসের মধ্যে কিন্তু 5,000 টাকা কিন্তু ডিসকাউন্ট চলছে, 26,000 টাকা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 21,000 টাকার মধ্যে পাচ্ছেন শুধুমাত্র।
বাপরে, 8 জিবি 256,
প্রাইস যে ডিসকাউন্ট করা করছি আমরা, যে ডিসকাউন্ট করা করছি 34-35 হাজার টাকার মোবাইল পাচ্ছেন মাত্র 30,000 টাকা। এখন এটার প্রাইস ছিল কিন্তু 40-41 হয়ে গেছে, এখন কিন্তু 3-3.5 হাজার টাকা ডিসকাউন্ট করে সবচেয়ে বেস্ট প্রাইস দেবো 1 লাখ টাকার মধ্যে পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি S24 Ultra।
1 লক্ষ টাকা।
খুশি একটা খবর আছে, 24,990 টাকা।
হঠাৎ করে কমে গেছে আজকে।
হঠাৎ করে কিন্তু এটার প্রাইস কিন্তু আজকে 90 টাকা, আরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা।
ওরে বাবা, আরো ডিসকাউন্ট
19-20 হাজার টাকা ছিল, রাইট now কিন্তু পোকো X6 new আপনারা পাচ্ছেন মাত্র 17,000।
কত?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ACCESSORIES WORLD পক্ষ থেকে। আমি হারিস নামিদ আছি আপনাদের সামনে অনেক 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 রকমের অনেক ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের কিন্তু অফিসিয়াল, আনঅফিসিয়াল, অথেন্টিক ফোন নিয়ে আজকে আমরা কিন্তু সবার প্রাইস বিস্তারিত জানবো। এর আগে আমি বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলি পারচেস করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে কারণ বাজার বসুন্ধরা সিটি মার্কেটের Basement 2 এর Shop number 2 ACCESSORIES WORLD. শপে আসলে কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন 100% ডিসকাউন্ট গিফট অফারে ইনশাল্লাহ।
বাপরে বাপ, একদম ভরপুর কালেকশন ভাই আজকে।
অনেক কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য ইনশাল্লাহ। আমরা আজকে বেস্ট প্রাইসে প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখলেই কিন্তু আপনারা এই অফার নিতে পারবেন ইনশাল্লাহ।
শুরুতে কোনটা দেখবো ভাই?
পাশাপাশি যদি আপনারা চান এই প্রোডাক্টগুলি বাসায় বসে নিতে, সেটাও কিন্তু সম্ভব। আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, আপনি চাইলেই কিন্তু পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইলটাও পারচেস করতে পারবেন।
তো শুরুতে কোনটা দেখবো ভাই?
সেই সুবিধা রাখছি। সো ফার্স্টে আমরা স্টার্ট করবো কিন্তু আমাদের এই যে পোকো থেকে। পোকো এখানে X6 new আমাদের কাছে রাখা আছে, 8 GB RAM, 128 GB ROM, Poco X6 new, যেটা মার্কেট প্রাইস কিন্তু 19-20 হাজার টাকা ছিল। রাইট now কিন্তু পোকো X6 new আপনারা পাচ্ছেন মাত্র 17,500 টাকা প্রাইসের মধ্যে।
কত?
অনলি 17,500 টাকার মধ্যে পোকো X6 new আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
17,500 টাকা, একদম Factory seal pack.
Factory seal pack 100% পাবেন ইনশাল্লাহ। তারপর দেখাবো আমরা রেডমি নোট 13, যেটা রেডমি নোট 13 আমাদের বর্তমান 2024-এর কিন্তু একটা বলতে গেলে জাতীয় একটা ডিভাইস ছিল, যেহেতু 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display fingerprint পাচ্ছেন।
তারপর নোট 13 ভাই, এইটার কিন্তু কালেকশন দেখা যাচ্ছে এখনো, এখনো ভাই
এখনও কিন্তু কাস্টমাররা মানে চাচ্ছে এটা রেডমি নোট 13। তো বর্তমান আপনার যদি রেডমি নোট 13 যেন ACCESSORIES WORLD পক্ষ থেকে, তাহলে এটা প্রাইস পড়বে মাত্র 19,500 টাকা। মাত্র 19,500 টাকার মধ্যে রেডমি নোট 13 8 GB RAM, 256 GB ROM, international global নিতে পারবেন।
19,500। কত জিবি?
পাশাপাশি রেডমি নোট 13 কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে রেডমি নোট 14, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেটা প্রাইস রাখতেছি আমরা অনলি 21,700 টাকা, অনলি 21,000।
সর্বফার্স্ট তো আপনি দেখাইছিলেন নোট 14, নোট 14
জি, ফার্স্টে আমি দেখাইছিলাম রেডমি নোট 14টা। সো আমাদের কাছে তারপর কিন্তু রেডমি নোট 14 Pro Plus কিন্তু আছে এখানে। এটা হলো চাইনিজ ভেরিয়েন্টটা, 12 GB RAM, 256 GB ROM, Redmi Note 14 Pro Plus, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখবো আমরা অনলি 36,500 টাকা, 36,500 টাকার মধ্যে রেডমি Note 14 Pro Plus 12 GB RAM, 256 GB ROM নিতে পারেন আপনি ইনশাল্লাহ।
36,500। 14 Pro plus
পাশাপাশি এখানে Redmi Note 14 Pro Indian global কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি 8 GB RAM, 128 GB ROM নেন, সেটা প্রাইস রাখবো আমরা অনলি 33,500 টাকা। 33,500 টাকার মধ্যে রেডমি নোট 14 প্রো পাচ্ছেন আপনারা কিন্তু 8 জিবি 128 জিবি।
128 GB.
আর যদি 8 256 নেন, সেটা প্রাইস রাখবো 34,500 টাকা। আর যদি আপনার রেডমি নোট 14 প্রো প্লাস নেন, রেডমি নোট 14 প্রো প্লাস নেন ইন্ডিয়ান গ্লোবাল, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনারা 8 জিবি র্যাম নেন, 128 জিবি রোম নেন, সেটা প্রাইস রাখবো আমরা 39,990 টাকা। আর যদি আপনারা 12 জিবি র্যাম নেন, সেটা প্রাইস রাখবো 43,990 টাকা, Redmi Note 14 Pro Plus। তারপর কথা হলো আমরা আমাদের যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস রেডমির K80, Redmi K80 কিন্তু অনেক কাস্টমার কিন্তু আমাদের কল দেয় রেডমি K80-র জন্য।
K80,
আমাদের কাছে কিন্তু রেডমি K80 কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বা চাইলে কিন্তু রেডমি K80 purchase করতে পারবেন, 12 জিবি র্যাম, 256 জিবি রোম, যেটা প্রাইস রাখবো আমরা 49,500 টাকার মধ্যে পাচ্ছেন রেডমি K80।
K80, Redmi Turbo
তারপর কিন্তু Redmi Turbo 3ও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা 12 জিবি র্যাম, 256 জিবি রোম পাচ্ছেন, চাইনিজ একটা ভেরিয়েন্ট পাচ্ছেন আমাদের কাছে। বর্তমান কিন্তু সবচেয়ে চিপ প্রাইসের মধ্যে 30,000 টাকার মধ্যে পাচ্ছেন রেডমি টার্বো 3 আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
price কিন্তু আপডেট হয়, ঠিক আছে?
প্রাইস কিন্তু আপ ডাউন হয়, 27-28 হাজার টাকাও কিন্তু প্রাইস ছিল, এখন কিন্তু মার্কেটে 31-32 হাজার টাকাও চলতেছে কিন্তু।
এটার প্রাইস কিন্তু আরো অনেক কম ছিল। হ্যাঁ,
আর আমি জানি 100%,
তো যারা এক মাস আগের ভিডিও দেখছে তারা যদি এসে বলে যে আপনারা গালাগালি করবে না যে ভাই প্রাইস বেশি কেন?
হ্যাঁ, অবশ্যই করবে, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে এখন ফেব্রুয়ারি মাস, চায়না কিন্তু বন্ধ হয়ে গেছে, প্রোডাক্ট কিন্তু আসা বন্ধ হয়ে গেছে, প্রোডাক্টের প্রাইস এখন খালি দিনে দিন খালি বাড়বে,
আর একটা কথা মনে রাখবেন যে প্রাইস আপডেট হয়।
প্রাইস আপডেট হয়। Yes, right.
তারপর
এখানে রেডমি নোট 13 প্রো প্লাস আমাদের কাছে আছে, Chinese variant, 12 GB RAM, 256 GB ROM, Redmi Note 13 Pro Plus যেটা পারচেস করেন প্রাইস রাখবো 34,000 টাকা অনলি।
চাইনিজ
34,000 টাকার মধ্যে রেডমি নোট 14 প্রো প্লাস আপনারা পারচেস করতে পারবেন।
13 Pro Plus
এখানে রেডমি 13 আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রাইস হলো 17,990 টাকা। মানে অ্যাক্সেস ওয়ার্ল্ডে পারচেস করলে অবশ্যই 500 টাকা আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
কত
পোকো C65 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস হলো 11,990 টাকা, যেটা প্রাইস ডিসকাউন্ট করে রাখবো আমরা অনলি 11,700 টাকা। এখানে iqoo কিছু ফোন আছে, তার আগে আমি কিন্তু আমাদের এই যে কিছু স্যামসাং ডিভাইসে দেখাই দিই। এই যে স্যামসাং M35 বর্তমান 5G device কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস রাখতেছি আমরা অনলি 21,800 টাকার মধ্যে পাচ্ছেন স্যামসাং M35, আপনি পাচ্ছেন 6 জিবি 128 জিবি।
কালেকশন আছে কিন্তু 21,800।
এখানে কিন্তু স্যামসাং এর আমাদের কাছে A35 কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, A55 available রয়েছে। A55 যদি নেন এটা প্রাইস রাখবো 36,500 টাকার মধ্যে পাচ্ছেন 8 জিবি 128 জিবি, আর 12 256 পাচ্ছেন 41,990 টাকা। এখানে স্যামসাং এর M14 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 4 জিবি র্যাম পাচ্ছেন, 64 জিবি রোম পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 680-র প্রসেসর পাচ্ছেন, 90 হার্টজের রিফ্রেশ পাচ্ছেন, মাত্র 12,400 টাকার মধ্যে, মাত্র 12,400 টাকার মধ্যে স্যামসাং M14 পাচ্ছেন।
12,400 টাকা।
এখানে স্যামসাং এর A15 কিন্তু আমাদের কাছে available রয়েছে, 6 GB 128 GB 4G device পাচ্ছেন, মাত্র আপনারা পাচ্ছেন অনলি 18,990 টাকা।
M15, A15
আর যদি এটার মধ্যে 8 128 নেন, সেটা প্রাইস রাখতেছি আমরা অনলি 19,990 টাকা।
কালার আছে, সবগুলা কালার আছে।
কালার কিন্তু আমাদের কাছে সব অ্যাভেলেবেল রয়েছে। এখানে আমাদের কাছে স্যামসাং এর কিন্তু S23 ultra কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
দেখেন S23 ultra. আমি ভাই এইটাই সাজেস্ট করবো, এই থ্রিটাই সাজেস্ট করবো সবাইকে,
স্যামসাং S23 ultra কিন্তু বর্তমানেও কাস্টমার কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমাদের থেকে চাচ্ছে কিন্তু স্যামসাং S20 ultra, যেটা মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে আমরা গ্যারান্টি সহ, যেটার প্রাইস রাখবো আমরা অনলি 88,500 টাকা।
চাহিদা আছে, মানে আলট্রা সিরিজের একটা ভাব আছে কিন্তু।
অনলি 88,500 টাকার মধ্যে পাচ্ছেন Samsung Galaxy S23 Ultra।
88,500 নেন,
Samsung Galaxy S24 আলট্রাও কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
কত দিবেন বলেন?
মার্কেটে কিন্তু আমরা সবচেয়ে বেস্ট প্রাইস দেবো 1 লাখ টাকার মধ্যে পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি S24 ultra.
1 লক্ষ টাকা,
মার্কেটে কিন্তু এখনো 1 লাখ 3-4 হাজার চলতেছে, 1 লাখ টাকার মধ্যে রাখবো স্যামসাং গ্যালাক্সি S24 ultra.
একদম ইনঅ্যাক্টিভ ফোন
এখানে কিন্তু টেকনোর একটা গেমিং ডিভাইস কিন্তু আমার কাছে রাখা আছে। আমি কিন্তু মানে অনেকক্ষণ দিয়ে চেষ্টা করেছিলাম যে দেখাইতে, এটা কিন্তু Transform edition Tecno Spark 30 Pro, যেটা বর্তমান প্রাইস হলো মাত্র 20,990 টাকা। আর এটা কিন্তু একটা গেমিং ডিভাইস, এটা কিন্তু আমরা মনে হয় 100 পিস যদি টেকনো প্রোডাক্ট পারচেস করি তখন যে একটা প্রোডাক্ট পাই টেকনো ট্রান্সফর্ম এডিশন। অবশ্যই যদি এটা প্রোডাক্ট পারচেস করতে হয় অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস ছিল Karwan Bazar, Bashundhara City Market, Accessories World, Basement 2, Shop number 2।
অবশ্যই।
এই শপে আসলে কিন্তু সাথে কিন্তু গিফট থাকবে, কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি কিছু গিফটও থাকবে ইনশাল্লাহ ACCESSORIES WORLD পক্ষ থেকে।
আর অফিসিয়াল ফোনে কিন্তু ভালো একটা ডিসকাউন্ট পাবেন এখানে।
আর যারা অবশ্যই ইনশাল্লাহ 100% অফিসিয়াল প্রোডাক্ট দিব।
এখন শুধু প্রাইস কম দিলে হবে না ভাই, ভালো একটা প্রোডাক্ট তো দিতে হবে।
যারা গেমিং এর জন্য এই GT6 চাচ্ছেন, আমাদের কাছে GT6টাও কিন্তু পারচেস করতে পারবেন, যেটার মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 8s Gen 3 processor use করা আছে, 120 হার্টজের রিফ্রেশ আছে, 6000 mAh এর লার্জ ব্যাটারি আছে, এটার মধ্যে সরি 5500 mAh এর লার্জ ব্যাটারি আছে। পাশাপাশি কিন্তু আপনি এটার মধ্যে পাচ্ছেন 120 হার্টজের ভুক চার্জার পাচ্ছেন, 120 ওয়াটের একটা ভুক চার্জার পাচ্ছেন, যেটা প্রাইস রাখবো 53,500 টাকার মধ্যে পাচ্ছেন realme GT6, 8 GB RAM, 256 GB ROM। পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু এখানে হনারের কিছু ফোন রাখা আছে, অনেক কালেকশন আছে হনারের।
Huge collection, huge.
Honour X9B কাস্টমারের সবচেয়ে মানে ফার্স্ট চাহিদা হনার X9B কেন হয়? Because of এটা কম প্রাইসের মধ্যে আপনি পাচ্ছেন, আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, সবকিছু মিলে এটা কিন্তু ওয়ান অফ the best. 12 256 পাচ্ছেন মাত্র 27,990 টাকা প্রায়। আচ্ছা যান, 27,800 টাকা দিলাম। হনার X9B 12 256 only 27,800 টাকা। এখানে Honor 90 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, Honor 90 লাইট, যেটা বর্তমান বাজারে কিন্তু আমাদের কাছে কিন্তু সবচেয়ে বেশি অ্যাভেলেবেল রয়েছে, সবচেয়ে চিপ প্রাইসের মধ্যে পাচ্ছেন মাত্র 20,990 টাকার মধ্যে 8 GB RAM, 256 GB ROM.
Honor 90 light আছে,
এই ডিভাইসের মধ্যে কিন্তু 5,000 টাকা কিন্তু ডিসকাউন্ট চলছে, 26,000 টাকা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 21,000 টাকার মধ্যে পাচ্ছেন, শুধুমাত্র ACCESSORIES WORLD থেকে পারচেস করলে ইনশাল্লাহ।
বাপরে, 8 GB 256, X 9C আছে।
পাশাপাশি আমাদের কাছে X9C available রয়েছে।
এটা কিন্তু দারুণ একটা ফোন।
দারুণ একটা ফোন বলতে গেলে এত চিপ প্রাইসের মধ্যে 12 জিবি র্যাম 512 দিচ্ছে ভাই, 12 512 দিচ্ছে।
512।
পিছের লুক লাইকটা অনেক ভালো। 12 512, যেটা প্রাইস 37,500 টাকা, 37,500 টাকার মধ্যে পাচ্ছেন। এটার প্রাইস ছিল কিন্তু 40 41 হয়ে গেছে, এখন কিন্তু 3-3.5 হাজার টাকা ডিসকাউন্ট করে 37,500 টাকার মধ্যে হনার X9C আপনার ইনশাল্লাহ পারচেস করতে পারবেন ACCESSORIES WORLD এর পক্ষ থেকে ইনশাল্লাহ। এখানে কিন্তু Redmi Note 13 5G, Redmi Note 14 5G কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
তারপর Note 14 5G এটা
এটার মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু super AMOLED display.
4G স্টকটা শেষ, সব শেষ না, হিউজ চাহিদা কিন্তু।
4G ভাই অনেক অনেক বেচছি ভাই, কিন্তু 4G আমাদের কাছে এখনো আছে। আপনারা আমাদের ভিডিও দেখে আসবেন, আমরা ইনশাল্লাহ 100%।
তবে ভাই আমি মনে করি 13-এর চাহিদা সবচেয়ে বেশি, মানে এটা যদি 100 পিস প্রোডাক্ট আনে না, 100 পিস প্রোডাক্টই নাই হয়ে যাবে একদম।
13 তো ভাই 13ই, 13 তো 13ই, এই নিয়ে টেনশন করতে হয় না ভাই। আর রেডমি নোট 14 যেহেতু নতুন আসছিল, এই জন্য আমরা 10, 15, 20 আসলাম, ওরা সব শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আমি আপনাকে আবার দিব। 21,700 টাকা হলেই কিন্তু আপনারা আমাদের কাছে রেডমি নোট 14টা পারচেস করতে পারবেন।
নোট 14
আর রেডমি নোট 14 5G যদি পারচেস করেন, এটা প্রাইস রাখবো মাত্র 24,990 টাকা, মানে 25,000 টাকার মধ্যে রেডমি নোট 14 5G আপনারা ACCESSORIES WORLD থেকে ইনশাল্লাহ পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
5Gটা পেয়ে যাবেন।
পাশাপাশি এখানে কিন্তু আমাদের কাছে এই যে motorala কিছু প্রোডাক্ট আছে।
কি দেখুন motorala দেখেন,
এখানে motorala কিন্তু আমাদের কাছে আছে Edge 50 Fusion। Edge 50 Fusion বর্তমান ভাই প্রাইস যে ডিসকাউন্ট করা করছি আমরা, যে ডিসকাউন্ট করা করছি, 34-35 হাজার টাকার মোবাইল পাচ্ছেন মাত্র 30,000 টাকা এখন, মাত্র 30,000 টাকায় motorala এজ 50 ফিউশন পাচ্ছেন কোম্পানি সিল প্যাক ইনশাল্লাহ।
বলেন কি, একদম কোম্পানি সিল প্যাক।
মাত্র 30,000 টাকায় 8 জিবি 128 জিবি, আর 12 256 পারচেস করলে পড়বে এটা 33,500 টাকা।
আচ্ছা, ফিউশন G85
আর motorala G85 যদি কেন, 8 জিবি 128 জিবি যদি কিনেন, এটা প্রাইস রাখতেছি মাত্র 24,990 টাকা, যেটা প্রাইস ছিল কিন্তু 27-28 ছিল, মাত্র 24,990 টাকায় 250 পাচ্ছেন। আর 12 256 পাচ্ছেন মাত্র 27,800 টাকা। এখানে H50 new কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা বর্তমান আপনারা পাচ্ছেন 8 জিবি র্যাম 256 জিবি রোম, যেটার প্রাইস রাখবো আমরা অনলি 31,500 টাকা, অনলি 31,500 টাকায় motorala Edge 50 new purchase করতে পারবেন আমরা।
H50 new,
কালার কিন্তু আছে আমাদের কাছে গোল্ডেন কালার, ব্লু কালার দুটোই আছে অ্যাভেলেবেল। পাশাপাশি কিন্তু আমাদের কাছে realme 14 Pro Plus একদম লেটেস্ট একটা ডিভাইস।
একদম নতুন।
আমাদের কাস্টমাররা কিন্তু realme 14 Pro Plus জন্য অনেক কল করছে, আমাদের কাছে কিন্তু হারাই এসে পড়ছে realme 14 Pro Plus, একদম লেটেস্ট একটা ডিভাইস। আপনার চাইলেই কিন্তু realme 14 Pro Plus ACCESSORIES WORLD purchase করতে পারবেন।
কি কনফিগার দিছে রে ভাই, 6000 হচ্ছে ব্যাটারি, স্ন্যাপড্রাগন 7 এর Gen 3 5G chipset.
কনফিগারেশন ভাই মাথা নষ্ট কনফিগারেশন ভাই, এই configuration 5G chipset পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনারা সবকিছু কিন্তু আপার পাচ্ছেন, যেমন 6000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, 80 ওয়াটের ভুক চার্জার পাচ্ছেন, 120 হার্টজের রিফ্রেশ পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, সোনির 3X এর একটা এটার মধ্যে একটা লেন্স পাচ্ছেন, এক্সট্রা এক্সট্রা লেন্স পাচ্ছেন।
বাপ রে বাপ,
আর এটার প্রাইস জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সের নাম্বারে কিন্তু কল দিতে হবে, আমরা কিন্তু আপনাকে আপডেট প্রাইসটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। সো এটার প্রাইস কিন্তু বেশি আপ ডাউন করতেছে, এই জন্য প্রাইসটা বললাম না, বাট 100% অথেন্টিক আর সবচেয়ে কম প্রাইস রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আইফোন এখানে কিন্তু আমাদের কাছে আছে, আইফোন 16 প্রো ম্যাক্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
তারপর আইফোন,
আপনার চাইলে কিন্তু আইফোন 16 প্রো ম্যাক্স পারচেস করতে পারবেন। অবশ্যই এটা প্রাইস রাখবো গ্লোবাল ভেরিয়েন্ট 1,55,000 টাকার মধ্যে পাচ্ছেন আইফোন 16 প্রো ম্যাক্স, শুধুমাত্র ACCESSORIES WORLD থেকে পারচেস করলে।
তাহলে ইউএসএ তো আরো কমবে।
ইউএসএ দাম তো আরো কমবে ইনশাল্লাহ। এখানে কিন্তু আমাদের কাছে আইফোনের কিন্তু 13 কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ইনটেক,
আইফোন 13 কিন্তু ইনটেক বাট শুধুমাত্র অ্যাক্টিভ করা আছে।
ইনঅ্যাক্টিভ।
যেটা অ্যাক্টিভ করা আছে সেটা প্রাইস রাখবো 60,000 টাকা, আর যদি ইনঅ্যাক্টিভ নেন সেটা প্রাইস রাখবো 64,500 টাকা, শুধুমাত্র অ্যাক্টিভ।
ভাই এখন এক্সচেঞ্জের বিষয়টা আমার খুব জানার ইচ্ছে, এক্সচেঞ্জ করতে হলে কি সবাই আসতে হবে?
জি অবশ্যই আপনি যদি কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আমাদের শপে ভিজিট করতে হবে।
ভিউয়ার্সরা খুব বলতে পারে না যে তাহলে পুরাতন ফোনটা আপনারা কি করেন?
এই যে আমাদের কিন্তু দেখাতে পারেন, আমাদের কিন্তু পুরাতন যতগুলি মোবাইল আছে সব কিন্তু আমাদের এই আপনার মোবাইলগুলো কিন্তু আমাদের সামনে সব এখানে ডেস্কে থাকবে। কিন্তু আমরা কিন্তু ইউজ প্রোডাক্ট, আমরা চাইলে আপনি চাইলে যদি ইউজ প্রোডাক্ট পারচেস করতে চান তাহলেও কিন্তু আপনি আমাদের শপে অবশ্যই আপনি আমাদের শপে ভিজিট করতে হবে।
হিউজ প্রোডাক্ট আছে তো, চাইলে ওইটাও নিতে পারবে।
আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, ইউজ নেন বা ব্র্যান্ড নিউ নেন আসতে হবে আপনি কিন্তু Bashundhara City Basement 2 Shop number 2-তে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
পাশাপাশি কিন্তু আমাদের কাছে যদি আর কোনো প্রোডাক্ট কথা বলি, আমরা কিন্তু এখানে কিন্তু iqoo র কিছু প্রোডাক্ট আসলে আমাদের কাছে iQOO Z9X আমাদের কাছে আছে 6 GB RAM 128 GB ROM, সেটার প্রাইস রাখতেছি 18,600 টাকা। আর যদি 8/128 নেন সেটা প্রাইস রাখতেছি আমরা 21,000 টাকা। পাশাপাশি কিন্তু এখানে অফিসিয়াল কিছু ডিভাইস আছে।
তারপর
পাশাপাশি এখানে iqoo র আমাদের কাছে Z9 আছে, যেটা হলো 8 GB RAM 256 GB ROM, সেটা প্রাইস রাখবো 26,500 টাকা আমরা। পাশাপাশি এখানে iqoo র আমাদের কাছে Z9 Lite কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। iQOO Z9 Lite যদি পারচেস করেন এটা প্রাইস রাখবো আমরা অনলি 16,500 টাকা, 4/128।
16,500।
আর যদি নেন 600 সেটা প্রাইস রাখবো আমরা 18,000 টাকা। পাশাপাশি কিন্তু আমাদের কাছে iQOO Z9s Pro কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। iQOO Z9s Pro যদি নেন, আপনি যদি 8/256 নেন সেটা প্রাইস রাখবো মাত্র 34,500 টাকা। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এখানে iQOO র কিন্তু আমাদের কাছে এই যে আরেকটা প্রোডাক্ট আছে iQOO, যদি আপনারা নিও 10 নেন, iQOO Neo 10 যদি নেন ওটা প্রাইস রাখবো মাত্র 44,000 টাকা, অনলি 44,000 টাকায় iQOO Neo 10 purchase করতে পারবেন আপনার ACCESSORIES WORLD থেকে।
iQOO আরেকটা প্রোডাক্ট আছে, এটা কি
যদি iQOO Z9 Turbo নেন সেটা পাবেন মাত্র 35,500 টাকার মধ্যে। পাশাপাশি কিন্তু আমাদের কাছে পিক্সেলের কিছু ফোন আছে, পিক্সেল 7 Pro আছে এখানে 12 GB 128 GB যদি পারচেস করেন এটা প্রাইস রাখবো 49,000 টাকা, সরি অনলি 49,000 টাকায়। পাশাপাশি একটা গিফট দিয়ে দেবো ACCESSORIES WORLD পক্ষ থেকে ইনশাল্লাহ। আর যদি 12/256 নেন সেটা প্রাইস রাখবো মাত্র 58,000 টাকা। পাশাপাশি কিন্তু আমাদের কাছে বর্তমান আজকের ডেটে কিন্তু একটা প্রোডাক্ট খুবই মানে খুশি একটা খবর আছে, এটা হলো টেকনো ক্যামন 30, যেটার প্রাইস ছিল 24,990 টাকা।
হঠাৎ করে কমে গেছে আজকে,
হঠাৎ করে কিন্তু এটার প্রাইস কিন্তু আজকে 2,000 টাকা ডিসকাউন্ট করে এটার প্রাইস হয়ে গেছে 22,990 টাকা। বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাবেন 21,990 টাকা।
আজকেই কমছে। ওরে বাবা, আরো ডিসকাউন্ট।
আরও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে মাত্র 22,000 টাকার মধ্যে ক্যামন 30 দিচ্ছি।
আপনার সেম
Same official, same guarantee, same warranty, সবকিছু মিলায় ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু টেকনো স্পার্ক গো 1 আমাদের কাছে আছে, যেটা হলো বর্তমান 4 জিবি র্যাম পাচ্ছেন, 64 জিবি রোম পাচ্ছেন, আর এটার প্রাইস হলো অনলি 10,990 টাকা। 10,990 টাকায় 4 জিবি র্যাম পাচ্ছেন, 64 জিবি রোম পাচ্ছেন। আর যদি 3 জিবি র্যাম 64 জিবি রোম নেন, সেটার প্রাইস হলো 9,990 টাকা। যে কোনো ডিভাইস পারচেস করেন না কেন, ACCESSORIES WORLD আসলে কিন্তু 200, 300, 400, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু পাচ্ছেন কিন্তু আপনারা। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এখানে কিছু ট্যাব রাখা আছে, যেমন স্যামসাং গ্যালাক্সি ট্যাব এ আছে, 2 জিবি র্যাম 16 জিবি, বাচ্চাদের জন্য গিফট করার জন্য বা আপনি যারা গিফট করতে চান না কেন, আপনি স্যামসাং ট্যাব এ পারচেস করতে পারেন। মাত্র এটা পাচ্ছেন 8,990 টাকা প্রাইসের মধ্যে। 8,990 টাকায় স্যামসাং এর ট্যাব পাচ্ছেন। এখানে স্যামসাং ট্যাব A9 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 4 জিবি র্যাম 64 জিবি রোম পাচ্ছেন অনলি 14,500 টাকার মধ্যে পাচ্ছেন স্যামসাং ট্যাব A9। এখানে লেনোভো ট্যাব আছে আমাদের কাছে, যদি যাদের বড় ট্যাব দরকার 3 32, এটা প্রাইস রাখবো অনলি 10,490 টাকা। অনলি 10,490 টাকা এই এত বড় একটা ট্যাব আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ।
কিন্তু আছে Redmi 14C।
Redmi 14C যদি 8/256 পারচেস করেন, অনলি 14,500 টাকার মধ্যে পাচ্ছেন ACCESSORIES WORLD purchase করলে। এখানে oppo র কিন্তু Reno 12 5G, Reno 12 5G আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটার প্রাইস হলো বর্তমান 59,990 টাকা। বাট ACCESSORIES WORLD purchase করলে 4,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে এটা প্রাইস রাখতেছি অনলি 56,000 টাকা। পাশাপাশি এখানে oppo র A60 আছে, যেটার প্রাইস হলো 23,990 টাকা, ডিসকাউন্ট করে রাখবো অনলি 22,000 টাকা। এখানে oppo Reno 12F 5G কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা বর্তমান Reno 12F 5G 12 GB RAM 256 GB ROM 35,500 টাকা। আসল প্রাইস কিন্তু 38,000 টাকা, বাট ডিসকাউন্ট করে এটা প্রাইস রাখতেছি 35,500, মানে 2,500 টাকা ডিসকাউন্ট থাকবে। Oppo Reno 12 100% official guarantee warranty সহ অথেন্টিক থাকবে কিন্তু। এখানে vivo র V40 lite কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটার প্রাইস হলো 8 জিবি র্যাম 256 জিবি রোম, যেটা বর্তমান ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস রাখতেছি মাত্র 30,000 টাকা, যেটা প্রাইস হলো 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকা। যদি vivo V40 নেন, এটা প্রাইস হলো 63,000 টাকা, বাট ACCESSORIES WORLD purchase করলে 4,000 টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট করে এটার প্রাইস রাখবো 59,000 টাকা।
X200।
সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। পাশাপাশি এখানে ইনফিনিক্সের কিছু প্রোডাক্ট থাকবে, ইনফিনিক্স হট 50 প্রো প্লাস, যেটা প্রাইস হলো 23,990 টাকা, বাট ACCESSORIES WORLD purchase করলে 1,500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 22,500 টাকার মধ্যে পাচ্ছেন ইনফিনিক্স হট 50 প্রো প্লাস। এখানে ইনফিনিক্স হট 50i আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস হলো 13,990 টাকা। ACCESSORIES WORLD purchase করলে 700 টাকা ডিসকাউন্ট করে মাত্র 13,300 টাকার মধ্যে পাচ্ছেন এই Infinix Hot 50i।
Sell product. তো হিউজ কালেকশন দেখলাম, আসলে এক ভিডিওতে না সবগুলো দেখানো যায় না, তাই না ভাই?
জি।
যেমন এই vivo র একটা ফোন আছে, এটা কিন্তু খুব দারুণ একটা ফোন, তাই না?
জি, vivo Y19s সবচেয়ে বেশি সেলিং যদি ডিভাইস বলি, vivo Y19s আমাদের আছে।
Y19s, চমৎকার একটা ফোন।
এটা দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন আপনারা, 6/128 পাচ্ছেন আর এটা পাচ্ছেন 4/128। যদি 6/128 দেন সেটা প্রাইস হলো 16,990 টাকা, বাট ACCESSORIES WORLD purchase করলে পাচ্ছেন 16,200 টাকা। আর যদি 4/128 নেন সেটা প্রাইস হলো 15,500 টাকা, বাট ACCESSORIES WORLD purchase করলে পাচ্ছেন 14,800 টাকার মধ্যে ইনশাল্লাহ।
এই যে oppo র আরো অনেক ফোন আছে, আসলে একটা ভিডিওতে আসলে সবগুলো দেখানো যায় না।
oppo র কিন্তু সব ফোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা যতটুকু পারছি সব কিছু বলে দিচ্ছি, পাশাপাশি বলে দিচ্ছি এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু oppo র বলেন, vivo র বলেন, টেকনোর বলেন, সব রকমের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমরা কিন্তু 100% প্রত্যেকটা প্রোডাক্টের উপরে অ্যাক্সেস ফ্যাসিলিটি রয়েছে।
আর সাথে তো এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছে।
পাশাপাশি আমাদের কাছে কিন্তু কুরিয়ার ফ্যাসিলিটি রয়েছে, চাইলে কিন্তু ইএমআই এর মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সেই ফার্স্টে আপনাকে 1020 টাকা বিকাশ করতে হবে, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়।
ভয়ের কোনো কারণে, যেহেতু নতুন প্রোডাক্ট, ওখানে চেক করে তারপরে টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
কোনো কারণ নাই, অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে, ইউজ রিফারবিশ বা প্রুফ করতে পারলে আমরা কিন্তু লাইফ টাইম ক্যাশব্যাক দিচ্ছি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার এক নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।